সুন্দরবনের একটি কুমির কতটা হিংস্র ও মারাত্মক হইতে পারে সেটা আপনি এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। আর কোনো বন্য প্রাণীর সাথে মজা করতে গেলে কী রকম দুর্ঘটনা ঘটতে পারে তা আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো। করমজল সুন্দরবনের কুমির ও বিভিন্ন বন্য প্রাণীর সংরক্ষণ ও প্রজনন কেন্দ্র।
হ্যাঁ, কথা থাকবে না আমার। আমি মোবাইলটা নিয়ে যাই, মোবাইল মোবাইল ফক্কা মোবাইল নিয়ে যাবো। মোবাইল নিয়ে যাবো।
আর সামনে আপনারা যে ছোট ছোট হাউসগুলো দেখতে পাচ্ছেন, এগুলোতে বিভিন্ন বয়সের কুমিরদের কৃত্রিমভাবে প্রজনন ঘটিয়ে তারপরে আবার এই কুমিরগুলোকে সুন্দরবনে ছেড়ে দেওয়া হয়। চলুন এখন আসি আসল ঘটনায়। আমরা এই প্রজনন কেন্দ্রটি ঘুরে দেখতেছিলাম। এর ঠিক সামনের দিকে একটি বিশাল বড় পুকুর আছে, যেখানে বেশ কিছু কুমির উন্মুক্ত অবস্থায় ছেড়ে দেওয়া আছে।
মুরগি দরকার ছিল।
এই পুকুরটিতে কিছু কুমির মনের শোকে সাঁতার কাটতেছিল, কেউ বা মাছ শিকার করতেছিল, আর কিছু কুমির পাড়ের দিকে এসে ঘুমিয়েছিল। বা কুমির যখন ঘুমিয়ে থাকে এমনভাবে থাকে মনে হয় যে এটি মারা গেছে প্রায়।
ওই যাইতাছে আরেকটা।
আমি র্যান্ডমলি ভিডিও করতেছিলাম, পাশে একজন পর্যটক লাঠির মধ্যে একটা জিনিস দিয়ে একটা কুমিরটাকে খোঁচা দিতে যাচ্ছিল যে কুমিরটা যাতে একটু নড়ে। বাট তারপরেই দেখেন কি ঘটে। কুমিরটা এত দ্রুত মুখ খুলে তাকে কামড় দিতে যায়, যদি সে হাতটা সময় মতো না টান দিত তার হাতে কিন্তু কামড় দিয়ে বসত। সুতরাং দর্শক, কেউ কখনো এই ধরনের কোথাও গেলে বন্যপ্রাণীদের কখনোই বিরক্ত করবেন না। কুমিরের চোয়াল এত শক্তিশালী, যদি কাউকে কামড় দেয় সেখান থেকে তার হাত বা পা ছাড়ানো প্রায় অসম্ভব হয়ে পড়ে। সো কেউ কখনো এই ধরনের কোথাও গেলে এই ধরনের দুষ্টামি বন্যপ্রাণীদের সাথে করবেন না, এতে তারাও বিরক্ত হয় এবং আপনিও বড় ধরনের ক্ষতির সম্মুখীন হইতে পারেন।